এখন আমরা যাচ্ছি সবাই মিলে আমাদের এখানে বই মেলাতে। এই যে আমার বর আগে যাচ্ছে, আর আমি, বাবু, আর এখানে আমার ছেলে আর মেয়েকে নিয়ে আমাদের দক্ষিণ হাওড়ার এবছরের প্রথম বইমেলা। আমি ভুল বলেছিলাম যে এর আগেও একবার বইমেলা দেখেছি, ওটাই বড় বড় মেলার মধ্যে দেখেছি বই আর কি, কিন্তু শুধু বইমেলা এই প্রথম। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, দক্ষিণ হাওড়ার বইমেলা 2025 আমাদের এখানে। তো খুব বড় করে মেলাটা হয়েছে, খুবই সুন্দর করে। আর এখানে অনেক পারফরমেন্সও হচ্ছে, নাচ গান আবৃত্তি। তো এখন তো গান হচ্ছে, শুনতেই পাচ্ছ। জানি না কপিরাইট পড়বে কি না এই গানটুকু রাখার জন্য। গানটা এত ভালো হচ্ছিলো, প্রতিটা গানই ভালো হয়েছে, কিন্তু যখন ওই মানে বাদ্যযন্ত্র মিউজিক বাজি হয়েছে তখন আমি কিছু কিছু জায়গা আর কি এ করে দিয়েছি। তো সমস্ত বইগুলোকে যতটা মানে পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে প্রচুর বড় না, এত বড় ওটা তো করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাও অনেকটাই হয়ে গেছে 13 মিনিটের। তো দেখো এখানে আমি মানার জন্য ড্রয়িং বুক কিনে নিচ্ছি। এই ড্রয়িং বুক দিয়েই আর কি উদ্বোধনটা শুরু করলাম। ওর ভীষণ পছন্দ আর ও ড্রয়িং করতে ভালোবাসে, তা ওই জন্য। আর তারপরে আরও সব বই কিনেছি, সেটা কী কী বই কিনেছি বাড়িতে গিয়ে তো তোমাদের দেখাবোই। আর অনেক কালেকশান জানো তো, এত সুন্দর সুন্দর কালেকশানের বই এসেছে, পড়ার বই, গল্পের বই, আবৃত্তির বই, ড্রয়িংয়ের বই, শিক্ষার মানে মানে যে যে স্কুলের আর কি আছে। আমাদের স্কুলের যেমন দেখেছি একটা স্টলে ঢুকে সব রকমের গ্রামার পজিশানের, ম্যাথের প্রচুর প্রচুর বই, বড় বড় লেখকদের, তো উপন্যাস, মহাভারত সব কিছু আছে এখানে, মানে কালেকশান প্রচুর। এই যে দেখতে পাচ্ছ টিনটিন, যেগুলো আর কি দেখা। আমি বাবানকে বললাম যে কোনটা নিবি দেখ, তা ও তো বলছে আমি ওই বাবান যেমন আজকে খুব আব্দুল কালাম আজাদের একটা বই দেখতে চেয়েছিল, তো দেখছিল। এবার ওতে নিজের বইগুলোই পড়ে শেষ করতে পারে না, তবু যে বইগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি সেগুলোর মধ্যেই কিছু কিছু কয়েকটা কিনে দিলাম। তো মেলাটা শুধু দেখো কত বড় এরিয়া নিয়ে হয়েছে, কত বড় করে হয়েছে, আর প্রতি মানে মানুষের লোকজনের ভিড় প্রচুর হয়েছে, প্রচুর।
এ দেখো ইন্ডিয়ান 22 আব্দুল কালাম 2020 আজাদ। আর এখানে দেখো হ্যান্ড পেন্টিং, মানে হাতে আঁকা ছবি এগুলো। সত্যিকারে যারা এঁকেছে তারা কত যত্ন নিয়ে কত সুন্দর করে, ওই যে দেখালাম তোমাদের একটা গ্রামের রাস্তা, কত সুন্দর এঁকেছে বলো তো। আর এই আঁকাগুলোর বিশাল দাম জানো তো, ওই জন্য একটু দেখছিলাম। এখানে হ্যান্ড পেন্টেরও কাজ ছিল, দেখো সব হাতে তৈরি। আর এই যে পত্রভারতী, এই পত্রভারতী থেকেই আমি আমার প্রিয় প্রিয় বইগুলো নিয়েছি। আর বাংলা বই মানেই হ্যাঁ কবিগুরু রবীন্দ্রনাথের একটা টান আমাদের মনে থাকেই। আমার তো ভীষণ আর কি, রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো বই মানেই একটা আত্মার টান যেন মনে হয়, কেন জানি না। আর এই দেখো বাবান খালি ওই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এটা ভৌতিক কাহিনী দেখছে। ওর খালি ভূতের বই নেবার জন্য ও ছটফট করছে, তবুও আমি বললাম যে দেখ অনেক রকমেরই আছে এখানে, যেমন হর্ষবর্ধনের একজন, শিবরাম চক্রবর্তী, এইসব বইগুলো আমরা ছোটোবেলায় খুব এ করেছি না, মানে ছোটোবেলার মধ্যে একটা জোর সম্পর্ক আছে, তা সেগুলোই বাবানকে বলছিলাম। তো ঘুরে ঘুরে বই অনেকই দেখা হলো। এখানে দেখো জীবনানন্দ দাশ, গল্পগুচ্ছ, তারপর তোমার অনেক অনেক কত বই দেখবে, মানে এত ভ্যারাইটি কালেকশান এনেছে, কোনটা ছেড়ে কোনটা নেবেও সেটাই যেন একটা। এই যে আমার বর ভাবছে সত্যি কোনটা ছেড়ে কোনটা নেবো, ভাববারই কথা। তো অনেক দেখছো এই কিসব ময়নামতি নদ, অনেক গল্পের বইও আছে প্রচুর ভালো ভালো লেখকের লেখা। আর এখানে ডান্স পারফরমেন্সও হচ্ছে, একভাবে এই নাচ গানের অনুষ্ঠান চলছে। তাই আমি ইচ্ছে হলেও না তোমাদের সঙ্গে মেলার ভয়েসটা শেয়ার করতে পারছিলাম না, এতটাই আর কি ওখানে গান বাজনা হচ্ছিলো। যে টুনটুনির বই, এই ছোটোবেলায় এই বিড়াল আর টুনটুনির গল্প যে কত কত পড়েছি ছোটো ছোটো, তখন এত মোটা মোটা বই পড়িনি, ছোটো ছোটো টুনটুনির বই, তারপর ঠাকুমার ঝুলি, গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় আমার ভীষণ প্রিয় ছিল। এবার আমার মেয়েকে আমি বলেছি পরে ওটাও কিনে দেবো। হ্যাঁ এই যে দেখো আমার মেয়ে কিন্তু ওর পছন্দের বইগুলো পেয়ে গেছে। এখানে বাঁটুল দিঘির নন্টে ফন্টে, গোপাল ভাঁড়, হাঁদা ভাঁড়, হাঁদা ভোদা, মানে অনেক অনেক লোভ সামলানো যাচ্ছে না, খাবারের মতন যেন বইগুলো। আর অনেক বাছাই করা গল্পও ছিল, মানে প্রচুর বই ছিল। তারপর যারা ধরো ডাক্তারি পড়াশোনা করো, ডাক্তারদের এতেও অনেক বই আছে। কত নাম বলবো তোমাদের, দেখো এই যে কাকাবাবুর অভিযান, ফেলুদা, প্রচুর।
দু একটা বই নিয়ে নিয়েছি, আমার বর তো ওখানে বিল করে নিয়েছে, দুটো বই নেওয়া হয়ে গেছে। তা ছেলের পছন্দের মতন আবারও একটা বই পেয়ে গেছে। ব্যাস, গল্পের বইয়ে বিদেশি ভূত ও আবারও পেয়ে গেছে। তো এবার ওর পছন্দ হয়েছে, আবারও ওর বাবা বিল করাতে গেছে। একই দোকান থেকে আমরা 3-4টে বই কিনেছি, খালি একটা বই ওই ড্রয়িং বুকটা আলাদা জায়গা থেকে নিয়েছি। আর এই দেখো আমার ভালোবাসার রবীন্দ্রনাথ, সুভাষ, বনফুল, নজরুল, সারদা, শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, মানে কি নেই, শরৎচন্দ্রের সেরা উপন্যাস, ঘরে বাইরে রবীন্দ্রনাথের, গীতাঞ্জলি, সোনার তরী, মানে এই জায়গাটা ছেড়ে আমি আসতে পারছিলাম না। আমার সব প্রিয় প্রিয় বইগুলো এখানে আছে, কোনটা ছেড়ে কোনটা পড়বে বলো। তো এখান থেকে দুটো বই বাবানকে দিলাম কিনে। এক সপ্তাহের মধ্যে তো নিশ্চয়ই আবারও যাব। আর যেহেতু রবিবার দিনই এবার ড্রয়িং কন্টেস্ট আছে, আজকে তো স্যাটারডেতে এটা মানে হয়েছে, উদ্বোধন হয়েছে শুক্রবারে 21 তারিখে, আর আজকে হচ্ছে 22 তারিখ, তা এখন 27 তারিখ অবধি থাকবে।
একটি মেমেন্টো, যে মেমেন্টোর বক্তব্যই হলো আগলে রাখি মায়ের ভাষা। সত্যি গতকাল তো আমরা মাতৃভাষা দিবস পেরিয়েছি।
আমি অরবিন্দ, আপনাদের প্রোগ্রাম চলছে, বৃষ্টি বিঘ্নিত একটু অনুষ্ঠান হয়েছে, আপনারা একটা অনুষ্ঠান মুখর সন্ধ্যায় আছেন। আমাদের দাদা এসছে, দু একটা কথা আমাদের শুভেচ্ছা বার্তা আপনাদেরকে দেবে।
নমস্কার। দীর্ঘক্ষণ আমি এখানে এসেছি, এত সুন্দর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যে অনুষ্ঠান চলছে বইমেলাকে কেন্দ্র করে, আমাদের সকলের হৃদয়ের মধ্যে সবসময় বই, বই ছাড়া আমাদের জীবন চলে না। বিশেষ করে আমি তুষারদাকে ধন্যবাদ দেবো।
তারপরে আমি রামকৃষ্ণের কথামৃত একটু দেখছিলাম। তো আমার বর বলছে আমাকে, তুমি আর কত বই নেবে, তোমার তো যেটা দেখছি সেটাই ভালো লাগছে। সত্যিকারে এখন তো আমাদের যুগে বলো মোবাইল হয়েছে, কিন্তু বাংলা বই পড়া, বাংলা ভাষা যতই আমরা ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়াই, ইংলিশে তৈরি করি, বাংলার প্রতি আলাদা একটা টান কিন্তু আমাদের থেকেই যায়, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে এইসব বইগুলো পড়তে। তো এই গীতাঞ্জলিটাতে বাংলা প্লাস ইংলিশ সব কিছুই দেওয়া আছে, তাই এটা স্পেশালি নেওয়া। এই বইটাই আমি অনেক দিন ধরে খুঁজছিলাম অ্যাকচুয়ালি, এরম ধরনের একটা সব কিছুই দেওয়া থাকবে এর মধ্যে। তো বই ফই কিনে নিয়ে আবারও একটুখানি দাঁড়ালাম 1 মিনিট মতন। এই ফাংশান একটার পর একটা বাচ্চারা ডান্স করেই যাচ্ছে। তো এটাও বেশ কি একটা গানে ডান্স ছিল। তো গানগুলো তো দেওয়া যাবে না, এত মিউজিক বাজছে।
লোক দেখো বন্ধুরা, কত লোক হয়েছে বলো তো, কয়েক হাজার লোক, বাপ রে বাপ। তাও তো আমি এর পিছনে নাকি খাবারের স্টল ছিল। দেখো এখানে একটু ছোট্ট করে তুলে নিয়েছি, এই একটাই ফার্নিচারের দোকান হয়েছে। আর এখানে দেখো আঁকার প্রতিযোগিতার মতন, মানে এগুলো কিন্তু মানে ওই হোর্ডিং টাঙানো আছে। তো এগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবানকে বলছিলাম, দেখ বাবান এখান থেকেও তুই কনসেপ্ট ভাবতে পারিস আর কি। তো আর এখানে ওই বাচ্চাদের যে আঁকে বাচ্চারা, তার বইগুলো এখানে বিক্রি হচ্ছিলো। কী ধরনের আঁকতে পারো তুমি, কিছুটা ঝুলিয়ে রেখেছে আর দেখিয়ে রেখেছে, আর কিছুটা বিক্রি হচ্ছে। এই যে দেখছো কত রকমের সিনারি দেওয়া, এ দেওয়া সব বই আছে। এটা কি এইটাতে শুধু ড্রয়িংয়েরই বই আছে এই জায়গাটায়।
তারা দুটি করে সঙ্গীত পরিবেশন করবেন।
আর আমার রূপু আবারও ঢুকে গেছে ভেতরে, ও আবারও একটা কিছু কেনার জন্য ওর মন ছটফট করছে।
আমাদের একদম সময় ভীষণভাবে বাধা, বুঝতেই পারছেন, বৃষ্টি বিঘ্নিত অবস্থায় আমরা অনুষ্ঠান চালাচ্ছি।
আমি বললাম যে মা তোমাকে তো আজকে দুটো কিনে দিয়েছি, আবার বাড়ি চলো, আবার একদিন এসে আবার কেনা যাবে কোনো।
দয়া করে সকলে মিলে ব্যাপারটা একটু নিজ গুণে
আর এখানে বাবার পকেট
ডিকশনারি
মার্জনা করে নেবেন।
ডিকশনারিটা দেখছে, আমি বললাম পছন্দ হলে নিয়ে নাও।
দক্ষিণী সংগতি আয়োজিত দক্ষিণ হাওড়া বই মেলা, সুন্দর এই আয়োজন।
নিবি?
সম্পাদক তুষারকান্তি ঘোষ মহাশয় ডাকবো সঙ্গীত শিল্পী কেকা পল্লীকে। কেকা পল্লী মহাশয় এবং ওনার যারা মিউজিশিয়ান আছেন একটু দয়া করে মঞ্চে চলে আসবেন। ওনাদের এবং বহু প্রতীক্ষিত সঙ্গীত শিল্পী, ইউটিউব খ্যাত তো বটেই, সেই অসাধারণ সুকণ্ঠের অধিকারী, শুধু সঙ্গীত শিল্পী নয়, একজন সুরকার তিনিও বটেই, বিশিষ্ট সঙ্গীত শিল্পী সাগ্নিক সেন, যাকে আমরা ভয়েস অফ হেমন্ত কুমার বলি, তাকে আমরা মঞ্চে পাব, তার অসাধারণ কণ্ঠে শুনব অবশ্যই রবীন্দ্র।
তো বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা তোমরা দেখছো, তো যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমাদের এই হাওড়ার দক্ষিণ পল্লীর এই বইমেলাটা, দক্ষিণ হাওড়ার। তারপর দেখো এখানে আছে গাছ, গাছ তো আমি জানো কি প্রিয়, তো গাছ যেন আমার দেখেই মনে হচ্ছিলো কিনি, কিন্তু গাছটা সবে নামাচ্ছিল, মানে সবে আর কি গাড়িটা ঢুকেছে, নামিয়ে দোকান সাজানো হচ্ছে। তো আর এখানে সাহস করে জিজ্ঞাসা করলাম না যে কত কী গাছের দাম, পরে একদিন আসা যাবে কোনো আবার।
তো বন্ধুরা আমরা চলে এলাম বইমেলা থেকে, আর একটু এসে চা খাচ্ছি। কি কি বই কিনেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা আওয়াজ পাবে।
এই দেখো, দেখেছো ওখানে এখনও হচ্ছে অনুষ্ঠান সব রকমের, কিন্তু এখন দাঁড়িয়ে দেখার সময় নেই, যেহেতু এক্সাম চলছে। আর আজকে একটু টাইম পেয়েছি, ওই জন্য দেখে নিলাম। এক সপ্তাহের জন্য থাকবে, তো এক্সামে যেতে পারবো কি জানি না। তো চলো তোমরা একটু দেখে নাও কি কি বই কিনেছি। বাবান একটু দেখিয়ে দাও কি কি বই কিনলে।
এটা
এই যে মাম্মাম একটু সরো সাইড দাও।
প্যাস্টেল
এই যে আমার মেয়ে কিনেছে ড্রয়িংয়ের বুক, ওর ইচ্ছা, ওকে আমি বলেইছিলাম কিনে দেবো, ও এইটা পছন্দ করেছে। অনেক রকম কালেকশান তো আপনাদের দেখালাম, অনেক ছিল, তোর এটা পছন্দ হয়েছে।
আছে
আর একটা কিনেছে, যেহেতু নতুন নতুন বাংলা শিখছে ওই জন্য একটা নন্টে ফন্টে নারায়ণ দেবনাথের, ওকে একটু একটু করে বলবো পড়ো, আমি হেল্প করব।
নন্টে ফন্টে
এটা যদিও আমার ছেলেও কিন্তু প্রচণ্ড ভালোবাসে এই বইটা পড়তে, আমার দুজনেই। আর আরেকটু দেখাও বাবান, আর কি কিনেছো?
গীতাঞ্জলি,
এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কিনেছে বাবান।
বাংলা ইংলিশ
এই যে বাংলা ইংলিশের মধ্যে
ঠিক আছে,
করা আছে, একদিকে বাংলা দিয়ে করা আছে আর একদিকে ইংলিশের। এটা আমার বড় পড়বে বলেছে, ওরও খুব পছন্দের একটা বই। আর এবার আমার ছেলের ফেভারিট বইটা, যেটার জন্য স্পেশালি বইমেলা গেছে, এই যে বিদেশি ভূতের গল্প।
লিখেছি।
এই যে।